চোখের সামনে ছয়শো মিলিয়ন ডলার, তবুও এক পয়সা খরচ করা যায় না। তার উপর আরো কষ্টের বিষয়, এই টাকাগুলো কুচিয়ে খামারে পাঠিয়ে সবজি সার বানাতে হয়। কারণ খুব সহজ, সবগুলোই নষ্ট হয়ে যাওয়া পুরনো নোট। মাসে এক লাখ ডলার বেতন পাওয়া সোফির দায়িত্ব এই পুরনো নোটগুলোর নিরাপত্তা নিশ্চিত করা। প্রতিদিন তার জন্য যেন বরফের উপরে হাঁটার মতো অবস্থা। কিন্তু হঠাৎ একদিন দুর্ভাগ্য নেমে এলো। কারখানার টাকা কুচানোর মেশিন হঠাৎ বিকল হয়ে যায়। ম্যানেজার মাইক মেরামতকারীদের ডাকেন, জানা যায় ঠিক করতে অনেক সময় লাগবে। ঠিক সেই সময় ব্যাকআপ বিদ্যুৎ নষ্ট হয়ে যায়। আরো অদ্ভুত ব্যাপার যে ফোন কখনোই খারাপ হয়নি, তাও সিগন্যাল হারিয়ে ফেলে। টেকনিশিয়ানের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। সোফির মনে অজানা চিন্তা দানা বাঁধে, কিছু খারাপ হতে চলেছে। সে গোপনে ভোল্টের পাসওয়ার্ড বদলে ফেলে এবং ট্যাবলেটটি লুকিয়ে রাখে বজ্রের ভেতর। সাধারণ মনে হয় এই কাজটাই ডেকে আনে ভয়ঙ্কর হত্যাযন্ত্র। সোফি কারখানা ছাড়া মাত্র একটি সন্দেহজনক ভ্যান গাড়ি গেটের সামনে এসে থামে। প্রহরী তল্লাশি করছিল। সেই সময় হঠাৎ কারখানার গেট নিজে থেকে খুলে যায়। ভিতরে নিরাপত্তারক্ষীরা সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজিয়ে গুলি চালাতে শুরু করে, সময় নষ্ট করে দিতে চায়। কিন্তু ডাকাতেরা ছিল আধুনিক অস্ত্রের সজ্জিত। একটি স্টান গ্রেনেড বিস্ফোরণের সঙ্গে মিলের ভেতর থেকে আক্রমণ চালায়।